¡Ja! ¡Bienvenidos a la cripta!
What's going on?
So welcome back guys, সবাই কেমন আছেন? সবাইকে রাধে রাধে। তো আশা করছি সবাই খুব ভালো আছেন। তো গাইস আজকেও একটা vlog করতেছি আর কি। আজকে একটা জায়গায় যাচ্ছি, তোমাদেরকে দেখাবো কোথায় কোথায় যাচ্ছি। এখন বর্তমানে বাড়িতেই আছি, এই যে দেখতে পাচ্ছেন আমি বাড়িতে আছি। তো বাড়ির থেকে এখনই বাইর হবো। আমার সঙ্গে আছে দীপক, এই যে, তো এও যাবে আমার সঙ্গে, পুরো রেডি ফেডি হয়ে পুরো আসছে। তো এখনই আমরা বাইর হয়ে যাবো। এই যে গাইস আমাদের সাইকেল, তো সাইকেলে করে যাব। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, সাইকেলে চড়ার পর রাস্তায় দেখাচ্ছি। চলো বাই বাই। তো ফাইনালি আমরা বাড়ি থেকে বাইরে হয়ে গেছি। এই যে আমাদের সাইকেল। কি করবো গাইস, আমাদের তো সাইকেল করে ঘুরতে হয়, কারণ বাইক নেওয়ার আমার আমাদের সাহায্য নেই। চলো দেখাচ্ছি পরে। এই যে আমাদের একটা সাইকেল আর একটা সাইকেল আছে গিয়ে। তো চলো। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন রাস্তায় উঠে পড়ছি। তো এই রাস্তা দিয়ে যাবে একদম jolpesh mela। ঠিক আইডিয়াটাই করেছো, আমরা জল্পেশ যাচ্ছি। তো চলো। প্রচুর ঠান্ডা, এখনই স্নান করে স্নান করার পর স্নান করে একটু মানে আমি চা বানাইছি, চা বানার পর এই চাটা খেয়ে দিয়ে বাইরে হয়ে একদম সবাই রেডি হয়ে এই যে বাইরে হয়ে পড়লাম জল্পেশ দেখতে। তো চলো তোমাদেরকে জল্পেশের ভিউটা পুরো দেখাবো গাইস, পুরো চেষ্টা করবো দেখার জন্য। তো চলো গাইস পাশে থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ দেখবেন, তাহলে দেখতে পাবেন রাসমেলাটা। চলো বাই বাই, দেখাচ্ছি পরে। এখন আমরা বাজারে আছি। এই যে ভাই গেল, চলে গেল। চলো তোমার মেলা বাড়ি কেন দেখার সময় এই যে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর ভিড়, দেখতে পাচ্ছেন প্রচুর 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 ক্রাউড গাইস। দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। এইখানে গাড়ি মাই গাড়ি একদম লাট লেগে গেছে। আজকে প্রচুর ভিড় হবে গাইস, তার জন্য এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন না, গাড়িগুলো এত ভিড়, এত হারে ভিড়। তো আজকে তো পুরা ব্লক। তো দেখতে পাচ্ছেন গাইস পুরো ক্রাউড, পুরো একদম জাম লেগে গেছে পুরো রাস্তাটা।
তো এই যে আমার সাইকেলটা একটা তুলি, এই যে আমার হায়াবুসাটা, এই যে আমার হায়াবুসা, এটা হলো আমার হায়াবুসা, আর ওটা হলো এস টুটা, এস টুটা। এই যে আমার পাবলিক গুলো দেখেন দেখেন তোমারও এটা কিনা অ্যাক্সিডেন্ট হয়েছে, মারি ফেলাবেন কাঁচালত। এটা প্রমাণ বুঝছি যদি সাইকেল হারে যায়।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এই যে আমার হায়াবুসা দুইটা এইখানে আছে, তালা মারি তালা মারি দে। হুম ফাইনালি গেস আমরা মেলার দিকে পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, একদম একদম মানে পুরো ক্রাউড, মানে এই সাইডটা পুরো একদম গাড়ি দিয়ে ভর্তি। সামনে আছে মেলা হয়েছে। তো চলো তোমাদেরকে একদম মেলায় গিয়ে দেখাচ্ছি ভিতরে। সো ফাইনালি গাইস দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি এইখানে, তো রাসমেলায় চলে আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন চারপাশটা, এই যে এদিকে হলো মন্দিরটা, এদিক দিয়ে আমরা এন্ট্রি করব। তো চলো গাইস ভিতরে যাওয়া যাক। তো চলো গাইস তোমাদেরকে মন্দিরটা দেখে নিয়ে আসি। সামনে হলো মন্দির ভোলা বাবার। ওটা থেকে ভিউটা নিয়ে। তো চলো গাইস এটা হলো মেলা বাড়ির ভিউ, এই যে দেখতে পাচ্ছেন এদিকে পিছনে আমরা।
पिराती बस्यो बारे मुटुमै पस्यो बारे।
ओह यार, यार ये कितनी औसम है यार।
क्या ये क्या समझा?
A B on the
ওখানে পরীক্ষা করে দেখুন, হয়তো আপনার ভাগ্যে লেগে যেতে পারে।
হাত যদি করে ভাই ফটাফট করবেন, বারবার না বারবার খেয়ে।
তো ফাইনালি গাইস ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেল, মিস্টার মনোজ, আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিও দেখে আর কি। তো বল ভাই, কিছু বলবি নাকি?
হুম, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে?
অবশ্যই গাইস সাপোর্টটা অবশ্যই চাই সবার কাছ থেকে, এটাই আশা করি। এখানে একটা হায়দারে এটা লজ্জা পায়, লজ্জা পায়। চলো পরে দেখাচ্ছি। তো ফাইনালি গাইস আমাদের আজকে ঘোরা হয়ে গেছে। তো এখন থেকে আমরা এখান থেকে এখন যাবো বাড়িতে যাবো। তো আজকে আমাদের মেলা ঘোরা শেষ হয়ে গেছে, তো আজকে আর ঘুরবো না। চলো বাই বাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।